হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার হৃদয়ের সবচেয়ে প্রিয় একটা জায়গার গল্প, আমার বাবার বাড়ি। গরমকাল মানেই গ্রামে আম কাঁঠালের মৌসুম, আর বাবার বাড়ির আম কাঁঠালের স্বাদই আলাদা। সকাল সকাল ঘুম ভাঙলো পাখির কলরবে, চারপাশে ধোঁয়াশা মিশ্রিত সেই গরমের আমেজ, আর সেই সময়ে গাছে গাছে ঝুলে থাকা পাকা আম কাঁঠাল। আম গাছ থেকে ভেসে আসছে মিষ্টি সুগন্ধ, আর রান্নাঘর থেকে মার হাঁড়ি চাপানোর আওয়াজ, একটা আলাদা আবেগ তৈরি হয়। বাড়ির উঠোনে চলছে রান্নার তোড়জোড়। ঈদের ছুটিতে সবাই একসাথে, জামাই, ভাই, বোন, ছেলে মেয়ে। আমি দাঁড়িয়ে ভাবছি, আজকে নিজ হাতে পেরে খাবো পাকা আম আর মোটা তাজা কাঁঠাল। গ্রামে এসে এই মাটির গন্ধ, সহজ সরল জীবন, মানুষের ভালোবাসা, এসব শহরে খুঁজলেও পাওয়া যায় না বন্ধুরা। বিকেলের দিকে একটু গরম কমতেই গেলাম আম কাঁঠাল পাড়াতে। আমার শৈশবে রোপণ করা সেই আম গাছটার নিচে দাঁড়িয়ে মনে হলো, আহা, আবার যদি উঠতে পারতাম। কিন্তু এখন তো আর সেই আগের মতো ছোট্ট রুমানা নেই যে টপ করে গাছে উঠব আর টপ করে নেমে যাব। তাই ভাগিনাকে ডাক দিলাম। সে গাছে উঠে পেরে আনলো টাটকা রসালো চোখ জুড়ানো আম। এক কামড়ে যেন পুরো শৈশব ফিরে এলো। তারপর গেলাম কাঁঠাল গাছের দিকে। ঝুলছে সোনালি বড় বড় কাঁঠাল। হাত হাত দিয়ে দেখলাম নিচের কাঁঠালগুলো এখনও পাকেনি। ভাগিনে আবার গাছে উঠে খুঁজে আনলো একখান পাকা মোটা কাঁঠাল।
কাটতেই চারপাশ ছড়িয়ে পড়ল সেই মিঠা গন্ধ, আর ভিতর থেকে বের হলো সোনালি কোয়া। চোখ, মন আর জিভ তিনটাতেই লাগলো স্বর্গীয় স্বাদ। শহরের দামি সুপার শপেও এই স্বাদ কখনোই পাবেন না বন্ধুরা। ছোট ছোট সোনামণিরা সব আমগুলো আগে খেয়ে নিল। তাই কাঁঠাল খাওয়ার আসল আনন্দটা হলো উঠানে বসে সবাই মিলে, ভাগিনা ভাগিনী ছেলেমেয়েরা একসাথে খাচ্ছে, যেন একটা ছোট পিকনিক, একটা মধুর মিলন মেলা। এই আনন্দ, এই মিলনের অনুভূতি সারা বছরেও পাই না। খেতে খেতে মনে পড়ল ছোটবেলার এই উঠোনেই ভাই বোন মিলে খেলাধুলা, মারামারি, আবার একসাথে কাঁঠাল খাওয়ার সেই নির্ভেজাল দিনগুলো। স্মৃতিগুলো যেন চোখের সামনে আবার ফুটে উঠল। এই বাড়ি, এই গাছ, এই ফল খাওয়ার অভিজ্ঞতা টাকার দামে মাপা যায় না। প্রতিবার আসি, প্রতিবার নতুন করে হৃদয় জয় করে ফেলে। Aam Kathal শুধু ফল না বন্ধুরা, এগুলো আমার জীবনের মিষ্টি অধ্যায়। তাই বলবো, যদি এখনও বাবার বাড়ি যাওয়া হয়নি, একবার যাও, নিজ হাতে Aam Kathal পেড়ে খেয়ে দেখো, বুঝবা আসল মজা আসলে কাকে বলে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিও, সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে নতুন কোনো গ্রামের গল্প নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। খোদা হাফেজ।